৫ই সেপ্টেম্বর উদ্বোধন হয়েছে উত্তর কলকাতার প্রবীণ নবীন সংঘের পুজো মণ্ডপ। বিগত ১৬ বছর ধরে সিদ্ধিদাতা আরাধনা করে আসছে এই ক্লাব। এদিন প্রদীপ প্রজ্বলন করে ও ফিতে কেটে শুভ উদ্বোধন করেছিলেন বজবজের বিধায়ক অশোক দেব এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের মহারাজ সোমানন্দ। এই পুজো উপলক্ষে পরের দিন ৫৬ ভোগের আয়োজন করা হয়। এছাড়াও পুজোর কয়েকটা দিন নারায়ণ সেবার আয়োজন করেন উদ্যোক্তারা। এছাড়াও প্রতি বছর পুজো উপলক্ষে প্রতিদিন লাড্ডু ভোগ বিতরণ করে থাকেন উদ্যোক্তারা।
সবাই সবাই যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি এবং সবাই যেন আমরা ভরপুর সমৃদ্ধিতে আমরা থাকতে পারি। আমরা গণেশের কাছে এটাই আমাদের বিশেষ প্রার্থনা। এবছর গণেশ পুজোটা আমাদের কাছে একটা অন্য মাত্রায় চলে গেছে। যেরকম ধরুন আমরা একটা এত বড় ফাংশন আমরা পোস্টপোন করলাম, তাকে তো আমরা বুক করেছিলাম, কোনো কারণে পোস্টপোন হয়েছে এবং এরকম একটা ঘটনা, তার জন্য রাজ্য সরকার যথেষ্টভাবে এটাকে তৎপরতার সঙ্গে এটা হচ্ছে স্টেপ নিচ্ছে এবং করছেও। আর আমরা উদ্বোধনের দিন আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন যে উদ্বোধনটা আমাদের কীরকমভাবে হয়। আমাদের মহারাজ উদ্বোধন করে। এবছর দুই প্রবীণকে আমরা পেয়েছি। এক মহারাজ, তার বয়স কত?
96 বছর বয়স।
96 বছর বয়স।
ওনার
আরেক
অশোক দা ব্যক্তিত্ব,
রাজনৈতিক ব্যক্তিত্ব, তার নাম অশোক দেব, উনি বজবজ থেকে এখানে এসেছিলেন, 1-1.5 ঘন্টা বসেছিলেন উদ্বোধনের জন্য এবং মহারাজের কথা শুনছিলেন বসে। সে মহারাজের কথা এতটাই আপ্লুত তারা সবাই মিলে, এবং এখানে উদ্বোধনটা হয়েছে এবং আমরা মহারাজকে যতটা সাহায্য করার করেছি, রামকৃষ্ণ মিশনের পক্ষে সেই সাহায্যটা যেন যায়। এবং আমরা চাই অঞ্চলের মানুষ অন্ততপক্ষে 3টে দিনের জন্যে এনআরএস হসপিটাল বা দুস্থ যারা মানুষ আছে তারা যেন প্রত্যেক দিন ভোগটা পায়, এটাই আমাদের তাকে টার্গেট। এবং আমাদের কোনো সংখ্যা নেই, আমরা জানি না কে আমাদের ভোগ খাচ্ছে, কে আমাদের টাকা দিচ্ছে আর কে আমাদের ভোগ খাচ্ছে আমরা নিজেরাই জানি না। কারণ আমরা একটা জিনিস জানি, স্বামী বিবেকানন্দের কথা, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিক ঈশ্বর। আমরা মানুষের সেবা করার জন্য এসেছি। আমরা পুজোটা জাস্ট একটা সিম্বলিং মাত্র, একটা কিছু করতে গেলে একটা কিছু করতে হয় এবং তাই হ্যাঁ, এবং তারা যেভাবে প্রসাদটা পাচ্ছে তারা প্রসাদ হিসাবে পাচ্ছে এবং তারা ছোট হচ্ছে না।
মানে একদিন উপলক্ষ রেখে কাজ করতে হয়।
এটা আমরা কোনো দান করছি না, আমরা কোনো গর্ববোধও করছি না। আমরা যে খাইয়ে তৃপ্তি পাচ্ছি, ওনারা খাচ্ছে বলে আমরা গর্বিত হচ্ছি, ওরা খাচ্ছে বলে আমরা গর্বিত হচ্ছি। ওরা না থাকলে আমাদের এই এত বড় প্রোগ্রাম আপনারা দেখতে পাচ্ছেন, এত বড় পুজো অঞ্চলের মানুষের সাহায্য ছাড়া সম্ভব না। আমরা দুজন চারজন পাঁচজন হয়তো আপনি ছবি দেখছেন, এই ছবিটা ছবি নয়, এর বাইরে ব্যাকগ্রাউন্ডে অনেক ছেলে আছে। ধরুন এই ছেলেটা, তারাপীঠ থেকে এসছে। এই ছেলেটা মঞ্চে উঠে গণেশজিকে লাড্ডু দিয়েছে এবং সেটা ওর তরফ থেকে দিয়েছে। সামান্য স্কুল পয়সা জমিয়ে জমিয়ে রেখে এক বছর ধরে চেষ্টা করে গণেশজির জন্য লাড্ডুর টাকা রেডি করেছে, বাবার হাতে তুলে দিয়েছে। ওর বাবা এখানে দাঁড়িয়ে আছে, গণেশজির লাড্ডু ও গিফট করেছে। মানে বুঝতে পারছেন, এত বড় গিফটও করেছে। এইরকম অজস্র গিফট আছে।
আপনার নাম?
আমার নাম প্রবীর দত্ত।
আজকেই আমরা নরনারায়ণ সেবা করব, মানে যেটা অন্নকূট বলা হয়, আজকে এটা আমরা করব। কিছুক্ষণ পর থেকে এটা শুরু হয়ে যাবে, আমাদের পুজো আরম্ভ হবে 10-15 মিনিটের মধ্যে। এবার আমরা যেটা ঠিক করেছি প্রায় 500 থেকে 700 ভোগ বিতরণ করবো।
ভোগ বিতরণ প্যাকেট হবে
এই যে, আর এখানে নরনারায়ণ যত বাচ্চা আছে, দুস্থ আছে, প্রত্যেককে আমরা ভোগ বিতরণ করবো।
সামনে হসপিটাল, মানে
ওইটা আর সব দোকান বন্ধ আছে, তাদেরও একটু যাতে ভোগ তুলে দিতে পারি, অন্ন তুলে দিতে পারি।
আচ্ছা, মানে আপনার
প্রত্যেকে এসে প্রসাদ যেন গ্রহণ করে নিয়ে যায়, তাতে আমাদের আত্মার শান্তি পাবো, মনের শান্তি পাবো।
মানে প্রবীণ নবীন এই কাজগুলো করে যাচ্ছে।
প্রত্যেক বছর আমরা এগুলো করে থাকি।
প্রত্যেক বছর
ক্লাবের নাম প্রবীণ নবীন সংঘ,
কোনো
Gomes Lane, Sealdah.
Gomes Lane.
Opposite NRS হসপিটাল।
আমরা প্রথম দিন যেটা করি, উদ্বোধনের সঙ্গে লাড্ডু বিতরণী করি। তারপরের দিন যেটা হয়, ঠাকুরের পুজো হয়, তার সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান কিছু থাকে। প্লাস যেটা করি, সেদিনকে ঠাকুরের একটা ভোগ দেওয়া হয় রাত্রিবেলা। এবং তারপরের দিন যেটা করা হয়, 56 ভোগ জগন্নাথ ভগবান দেবী দেবতা জগন্নাথ দেবের অনুকরণে ভোগ করা হয়।
ঠিক, মানে পুরীর জগন্নাথের মন্দিরের অনুকরণে আমরা 56 ভোগ করি, যেটা কলকাতার মধ্যে আমার মনে হয় না কোনো দুর্গা এই মানে কোনো পুজো কমিটি এটা করে।
আমরাই প্রথম শুরু করেছিলাম 56 ভোগ, গণেশের 56 ভোগটা কিন্তু আমরাই প্রথম শুরু করি কলকাতাতে।
এখন অবধি আমরা 16 বছর ধরে আমরা ওইটাকে চালিয়ে যাচ্ছি, 56 রকমের আইটেম।
আর আপনার তারপরের দিন যেটা হয় অন্নভোগ, এটা অন্নকূট বলতে পারেন।
আজকে যেটা হচ্ছে
প্রত্যেক জনসাধারণ যার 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 ইচ্ছা আছে সে এখানে এসে অংশগ্রহণ করে সব ভোগ গ্রহণ করে যেত।
আপনারা মানে
আমরা অবশ্যই এই ব্যাপারটায় আমরা সাহায্য চাই, মানে গ্রেপ্তার চলে গেছেন তো চলে গেছেন, তার জন্য আমরা বিচার চাই।
ম্যাডাম একটু সরিয়ে আন একটু।
এটা আমরা ইয়ে অনুষ্ঠান ছিল সেটা আমরা বন্ধ করে দিয়েছি। ওই দেখুন ওখানে ব্যানার লাগানো আছে, হ্যাঁ ব্যানার লাগানো আছে, ব্যানার লাগানো আছে।
হ্যাঁ,
সেই ব্যানারে আমরা সঙ্গে সঙ্গে আমরা স্টেপ নিয়ে আমরা পুজো কমিটির যারা মেম্বার আছি বলে ঠিক করেছি না, এইভাবে বিচিত্রানুষ্ঠান করা যাবে না। আমরা স্টার জলসার একজন আর্টিস্ট আর ইয়ে করেছে,
এমনকি আমরা আগেই ঠিক করেছিলাম, অনেকদের তো অনেক বড় প্রস্তুতি অনেক আগে থেকে করা হয়েছিল। এই ঘটনাটা ঘটে যাওয়ার পর আমরা ঠিক করেছিলাম যে এই প্রস্তুতিটা বন্ধ করে দিয়ে আমরা ঘট পুজো করবো। কিন্তু এমন একটা পজিশনে পড়ে গেলাম, পুজোটা আমাদের করতেই হলো।
কারণ ঠাকুরের অর্ডার দেওয়া হয়ে গেছে, প্যান্ডেলের অর্ডার দেওয়া হয়ে গেছে, সব টোটালি, হ্যাঁ
সবাই রুজি রোজগারের জন্য
সবাই রুজি
সবাই কিছু
আপনাদের এই
রোজগারের জন্য হ্যাঁ
করার নেই।
পদক্ষেপগুলো হলো।
এই পদক্ষেপটা নিতে হবে।
আপনার নাম?
আমার নাম মিলন পাল, আমি এখানকার সেক্রেটারি, আমরা যুগ্ম সেক্রেটারি। এনার নাম হচ্ছে প্রবীর দত্ত, ইনি হচ্ছে কোষাধ্যক্ষ, আর আরেকজন আছে কোষাধ্যক্ষ রাহুল রায়।